জন্মকুণ্ডলিতে তিথির ভূমিকা কিভাবে এফেক্ট ফেলতে পারে, এবং একজন মানুষের ক্ষেত্রে আমার এটাও প্রশ্ন শ্রীদেবের কাছে, জন্মকুণ্ডলী তৈরি করাটা কতটা বাধ্যতামূলক, উচিত কি উচিত নয়?
একদম, সবাইকে নমস্কার। প্রথমে বলি, জন্মকুণ্ডলী তৈরি করা বা জন্মকুণ্ডলী থাকাটা আমার মনে হয় দরকার, এবং প্রত্যেকটা মানুষ দেখুন, এক একজন মানুষ এক একটা জায়গাতে এক্সপার্ট, তো প্রত্যেকের হয়তো কুণ্ডলীটা বিচার করা বা কুণ্ডলীটা সম্বন্ধে ওয়াকিবহাল থাকাটা আমার মনে হয় মিনিমাম এটা দরকার থাকতে পারে। তো সেক্ষেত্রে কি হয় যে আমার লাইফের কোন টাইমটা ভালো এবং এই টাইমটার মধ্যে আমি কি কি করে নিতে পারি। আলটিমেটলি খারাপ টাইমটাতে তো আপনার করার মতো কিছু নেই, তখন স্ট্রাগল করতে হবে, তখন দৌড়াতে হবে এবং নিজের সাথে লড়াই করতে হবে। তো সেই জায়গাটা থেকে যদি আপনি বেরিয়ে ভালো টাইমটা পান, সেই টাইমে যদি আপনি নিজেকে গুছিয়ে নিতে পারেন, আপনার এই পৃথিবীতে দৌড়ানোর জন্য যেটুকুনি কি বলবো এনার্জির প্রয়োজন আছে, সেই এনার্জিটা অর্থ দিক থেকে হতে পারে, সম্পত্তিগত দিক থেকে হতে পারে, পারিবারিক দিক থেকে হতে পারে, সেই জিনিসটা যদি আপনি গুছিয়ে রাখতে পারেন, তাহলে যখন আপনার খুব খারাপ টাইমে যাবেন তখন দেখবেন যে আপনার কিন্তু অতটা হেডেক থাকছে না, অন্যান্য পাঁচখানা লোকের মতো তাদের মতো চিন্তা করতে হচ্ছে না। তো সেই জায়গাটা আমার মনে হয় জন্মকুণ্ডলী আপনাকে অনেক বেশি হেল্প করতে পারে।
মানে ফুয়েল রিচার্জ করার মতো আর কি।
এক্স্যাক্টলি, হ্যাঁ। আপনি আপনি ধরুন যেখানে তেল ভরেছেন সেখান থেকে আপনি জানেন যে দুশো কিলোমিটার দূরে পাম্প রয়েছে, তাহলে এর মাঝখানে যদি তেল শেষ হয়ে যায়,
হুম, আমার একশো পঞ্চাশের পরেই ভাবা উচিত যে কোথায় পুরে নেওয়া যেতে পারে।
হ্যাঁ পাঁচ কিলোমিটারও যদি আপনাকে গাড়িটা ঠেলে নিয়ে যেতে হয়, আপনি জানবেন যে কষ্ট কতটা, মারাত্মক কষ্টটা।
হুম, মারাত্মক ব্যাপার সেটা।
এক কিলোমিটার হলে পরে যারা গাড়ি চালায় তারা আমার কথাটা বুঝতে পারবে, তো বাস্তব।
হুম, একদম তাই।
তো সেই জায়গায় আমি পাঁচ কিলোমিটার বলছি। তো প্রথম কথা হচ্ছে যে সেই জায়গাটা যেন লাইফে না আসে, গাড়িকে যেন ঠেলতে না হয়, গাড়ি যেন নিজে থেকে পেট্রোল পাম্প অবধি পৌঁছাতে পারে, জীবনটাও যেন ঠিক সেই অবধি সেই সমৃদ্ধ মানে পরিমাণ এনার্জিটা আপনার লাইফে যেন থাকে, তার জন্য সেটা সেটা ফার্স্ট দরকার।
হুম।
তার জন্য অবশ্যই জন্মকুণ্ডলীটা দরকার, কোন টাইমটা থেকে কোন টাইমটা আমার খুব ভালো, কোন টাইমটাতে আমার দৈহিক বা শারীরিক জায়গাটাতে ডিস্টার্ব আসতে পারে, কোন সময়টাতে আমার সাড়ে সাতি আছে, কোন সময়টার মধ্যে দিয়ে আমার অর্থনৈতিক মানে সমাগম ঘটতে পারে, কোন সময়টাতে আমি আমাকে লোকের কাছে আমি আমার গোল্ডেন টাইম আমি লোকের কাছে স্টার হতে পারি। তো এই জিনিসগুলো আমার মনে হয় প্রত্যেকের ক্ষেত্রে জানা উচিত।
আচ্ছা শ্রীদেব, এই জন্মকুণ্ডলী এটা কি পুরোপুরি একটা জীবনপঞ্জি, মানে ক্যালেন্ডারের মতন কি?
একদম একদম
মানে তুমি বলছো যে জানুয়ারিতে আমি ক্যালেন্ডারটা না নিলে আমি বুঝতে পারবো না যে কবে কি অনুষ্ঠান আছে।
একদম তাই।
হ্যাঁ, মানে কবে পুজো বা কবে লক্ষ্মী পুজো, কবে কালী পুজো বা কবে গুরু পূর্ণিমা, কবে মহাবীর জয়ন্তী।
হ্যাঁ হ্যাঁ, নিজের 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 লাইফে পুজো বলতে নিজের লাইফে উপনয়ন হতে পারে, তারপরে হচ্ছে অন্নপ্রাশন হতে পারে, অথবা তোমার বিয়ে হতে পারে, বিভিন্ন অনুষ্ঠান হতে পারে, যেগুলোর মধ্যে দিয়ে তোমাকে যেতে হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম। আচ্ছা, জন্মকুণ্ডলী কি আমাকে বলে দেয় যে আমার কোন সময় ব্যবসা করা উচিত বা আমার কোন সময় বিয়ে করা উচিত বা কোন সময় আমার ভালো কোনো ডিসিশন নেওয়া উচিত বা উচিত নয়?
ফার্স্ট ফার্স্ট কথা হচ্ছে বিয়ের যোগ না আসা পর্যন্ত তোমার বিয়ে তো হবে না, যোগটা তুমি অ্যাটলিস্ট জন্মকুণ্ডলিতে পেয়ে যাবে।
হুম হুম হুম
দ্বিতীয় কথা ব্যবসা, তুমি ব্যবসা যখন তুমি স্টার্ট করবে না, দেখবে অটোমেটিক্যালি তিন চার মাস আগে থেকে তোমার ব্রেন শুধু ব্যবসাকে নিয়েই বলবে, এবং তুমি ক্যালকুলেশন করে দেখবে তোমার জন্মকুণ্ডলিতে সেই সময়টাই আছে যখন তুমি স্টার্ট করছো, সেই দিনটা দেখবে তোমার লাইফের বেস্ট একটা দিন স্টার্টিংটা।
আচ্ছা, ও আচ্ছা,
এবং তারপরে ওই ব্যবসাটা কেমন যাবে, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, প্রাণ দশা, আজকের দিনটা কেমন যাবে, প্রতিটা জায়গা ওখানে ভাগ করে করে দেওয়া থাকে।
হুম
তো তার জন্য জন্মকুণ্ডলী আমার মনে হয় বেটার। এবারে আসছি তিথির জায়গা।
হুম
তিথির আগে আমার মনে হয় বলা উচিত লগ্ন নিয়ে খানিকটা, তাহলে লোকের আর একটু বুঝতে সুবিধা হবে। লগ্ন হচ্ছে ঘর, সেই ঘর থেকে অ্যাকচুয়ালি আমার ক্যালকুলেশনটা স্টার্ট হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ। তো সেই জায়গা থেকে যদি ক্যালকুলেশনটা আসে এবং কোন গ্রহ কোন ঘরে বসে রয়েছে এবং কার কোন ঘরে বসে থাকলে ভালো ফল পাওয়া যায়, বৃহস্পতির ঘরে চন্দ্র বসে থাকলে অবশ্যই আপনি জানবেন জীবনে কোথাও না কোথাও চন্দ্রের দশা এবং বৃহস্পতির দশাতে ভালো কিছু আপনার লাইফে এফেক্টিভ আসবে। এবং আপনার যদি শুক্রের ঘরে মঙ্গল বসে থাকে অথবা রবির ঘরে শুক্র বসে থাকে, আপনি দেখবেন যে কোথাও না কোথাও লাইফটা স্ট্রাগলের মধ্যে দিয়ে একটুখানি অতিবাহিত হচ্ছে। তো খানিকটা ক্যালকুলেশন দেখবেন আপনি নিজেও করে নিতে পারবেন। এটা গেল দ্বিতীয় পার্ট। তৃতীয় পার্টে আসছে তিথি। তিথিতে যদি কোনো কারণে পূর্ণিমা আসে, শুক্লপক্ষ আসে, অষ্টমী কৃষ্ণপক্ষ আসে, আপনি দেখবেন আপনার জীবন যা করেই হোক না কেন সৃষ্টির মধ্যেই থাকার চেষ্টা করবে সব সময়, ম্যাক্সিমাম সময়টা। এবং কোনো কারণেই আপনি নিচের দিকে তাকাতে ভালোবাসবেন না। এটা হচ্ছে পজিটিভ জায়গা। এবং অষ্টমী কৃষ্ণপক্ষ মানে আমরা বুঝি যে সবসময় বেটার, কিন্তু এটাই যদি অমাবস্যা তিথিতে চলে আসে, আপনি দেখবেন যে দিনের শেষে ঘুরে ফিরে অ্যাটলিস্ট দুটো হলেও নেগেটিভ কথা আপনার মুখ দিয়ে বেরোচ্ছে।
হুম ও মানে এটা এই অনুযায়ী চেঞ্জ হয়, মানে তিথি অনুযায়ী চেঞ্জ হচ্ছে আর কি।
একদম একদম।
আচ্ছা, হ্যাঁ, ফোন রয়েছে একটা, ফোন নিয়ে নি।
আমার মনে একটা ফোন আছে
তারপর একটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন মাথায় আসছে, যেমন কিছুক্ষণ আগে শ্রীদেব বলল যে এরকম আমরা ব্যবসায় যখন আমি ইনভেস্ট করব তার কিছুদিন আগের থেকে মনটা ব্যবসা ব্যবসা করবে। আচ্ছা, তাহলে যখন আমরা বিয়ে করব বা বিয়ের সময় আসবে তার আগে থেকে কি মনটা এরকম বিয়ে বিয়ে করবে, এরকম একটা ব্যাপার না?
অটোমেটিক।
আমি আমি আগে শেষ করি শ্রীদেব।
আচ্ছা, হ্যাঁ,
এবং আমি ইতিহাস যদি ঘাঁটি তাহলে দেখতে পাবো যে যেদিন নাথুরাম গডসে মহাত্মা গান্ধীকে গুলি করে হত্যা করেছিলেন তার আগের দিন সকালবেলা গান্ধীজি তার ভাতুষ কন্যাকে বলেছিলেন যে আমি যদি মারা যাই তাহলে এটা করতে হবে, বা আমি মারা গেলে এটা করতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষেত্রে আমরা সেটা দেখেছি। রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে আধ্যাত্মিক যোগাযোগ থাকলেও তিনি মৃত্যুর সময়টা বুঝতে পেরেছিলেন। মানে rather of this particular history আমরা এটা কি জিজ্ঞেস মানে জানতে পারি মানুষের মৃত্যুর আগে কি মানুষ নিজে বুঝতে পারেন? মানে আমি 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 সে বলছি যে সেই ভাইব্রেশনকে মানুষ পেতে পারেন, মানে অ্যাজ পার this ল এবং as per the this people comments যা লেখা আছে বইতে, তারা তো কেউ আমাদেরকে বলেননি, অনেকে তাদের বক্তব্য অনেক সময় কোট আনকোট পুরো বইয়ে লেখা আছে।
ভাইব্রেশন, একদম একদম, হুম হুম, একদম।